দ্বিতীয় দিনেও জমজমাট অশোক রুইয়া মেমোরিয়াল উইন্টার ন্যাশনাল ব্রিজ চ্যাম্পিয়নশিপ। সোমবার থেকে শুরু হয়ে এই প্রতিযোগিতা চলবে এগারো তারিখ পর্যন্ত। অংশ নিয়েছেন প্রায় সাতশো জন প্রতিযোগী। কি কি চমক থাকছে এই টুর্নামেন্টে? ব্রিজের ক্ষেত্রে জাতীয় স্তরে ভারতের অন্যতম ঐতিহ্যশালী টুর্নামেন্ট এই রুইয়া গোল্ড কাপ। একটা সময় তারকা ব্রিজ প্লেয়ারদের দক্ষতার পরিমাপ করা হতো কে কতগুলি রুইয়া গোল্ড কাপ জিতেছেন তা দিয়ে। এখন সেই জনপ্রিয়তা কিছুটা কমলেও টুর্নামেন্টের ঐতিহ্য কমেনি একটুও। সোমবার লেডিস পেয়ার্স ইভেন্ট দিয়ে শুরু হলো এই টুর্নামেন্ট। দু তারিখ থেকে শুরু হবে সিনিয়র টিম ইভেন্ট। সেখানে অংশ নেবেন ষাট বছরের বেশি বয়সী প্রতিযোগীরা। তিন তারিখ থেকে শুরু হবে মিক্সড পেয়ার্স ইভেন্ট। দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা অংশ নেবেন টুর্নামেন্টে। প্রাইজ মানির ক্ষেত্রেও রয়েছে চমক। মোট এগারো লাখ পঁচিশ হাজার টাকা ধার্য করা হয়েছে পুরস্কার মূল্য হিসেবে। এদিন আয়োজিত হয় মেয়েদের ফাইনাল। এদিনের প্রতিযোগিতায় উপস্থিত ব্রিজ ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদক দেবাশিস রায়, ব্রিজ ফোরাম ইন্ডিয়ার সহ সভাপতি কেশব সামন্ত, ন্যাশনাল টুর্নামেন্টের ডিরেক্টর ভি কে শর্মা।
অনেক ধন্যবাদ। এই কথাটা অনেক পুরনো কথা। অ্যাকচুয়ালি প্রেস মিটের দিনও একটি ছেলে বলছিল যে সে ছোটো থেকে শুনেছিল তাস দাবা পাশা তিনশো কর্মনাশা, কিন্তু একেবারেই ভুল ধারণা। এখন দলে দলে ইয়াং গ্রুপ আসছে এবং সবচেয়ে বড় কথা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সাপোর্ট দিচ্ছে, রেলওয়েজ এবং সেন্ট্রাল সেন্ট্রাল সেক্রেটারিয়েট দু জায়গায় চাকরি হচ্ছে অন্তত বছরে পাঁচ ছটা ছেলের। এর মধ্যে পরিচয় করাই one of our sponsor, Bonus Playing Card, is from Bonus Playing Card, Mister Navneet.
Uh, my, my message is like uh, uh, the organ- here everything has been organized properly. Uh, what we thought is uh, go- going better than that. And as being the uh, promoter, and we are pro- promoting this uh, uh, Parksons, I'm, I'm from representing the Parksons Cartamundi as the global known uh, brand uh, for, in playing cards. Our, uh, we have uh, recently launched bonus cards, and the game is going through that card only, and the response is uh, uh, very nice and uh, pretty uh, nice and is uh, appreciated by everyone. My name is Nonit Pandey, and uh, the, the W B B A, everyone is very cooperative and they have supported a lot, especially Devasis sir, Arnab Guha sir, and, uh, and the all members of, of W W B A and uh, the heads of the W W B A, they are supporting a lot. They have, I mean, uh, जितनी भी तारीफ की जाए कम है. That's it. Thank you very much.
সবাই চায় যে ভালোভাবে তাস খেলতে। এবার সবচেয়ে বড় কথা, এবার একটা জিনিস হচ্ছে কি, এবারে ন্যাশনালটা কলকাতায় হচ্ছে এবং বোনাস যে তাসের যে তাসটা তৈরি করে সেটা আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বড় একটা এ, তারা স্পন্সর করছে, তারা এগিয়ে এসেছে তাসটাকে নিজেরা তুলে ধরার জন্য। এটাতে আমরা সবচেয়ে বেশি খুশি। আর আমি তাস ভালোবাসি, তাসটা খেলার জন্য সবাইকে উৎসাহ দিই। এই মুহূর্তে এতগুলো বাচ্চা খেলছে, আগামী দিনে আমি আরও কিছু গার্লস স্টুডেন্টকে প্রডিউস করবো এতে ন্যাশনালে, সেগুলো লোকে দেখবে। ব্রিজ ছাড়া আমি কিছু বুঝি না, এবং যেখানে ব্রিজ খেলা হবে সেখানে আমি যাই, এবং এটা দুর্গাপুর হোক কিংবা কলকাতা হোক কিংবা দিল্লি হোক, বোম্বে হোক, বেরেলি হোক, আমাকে যেতে হয় এবং গিয়ে খানিকটা প্রমোশন করার জন্য আমাকে খানিকটা যেতে হয়। ব্রিজ ছাড়া আমি থাকতে পারবো না। আমি বলছি যে ব্রিজ এখন একটা প্রায় অলমোস্ট ভার্জিন গেম আছে, এত সুন্দর, এত এ আমি সমস্ত প্লেয়ারদের, বড় যারা সিনিয়র আছে তাদেরকেও বলছি যে খেলতে, কারণ খেলার পর যেটা হবে গোটা তিনেক রোগ কখনো ওদেরকে ধরতে পারবে না। আমাদের মেন্টাল এজ এখন কত দাঁড়িয়েছে, সত্তর। আমরা যে সিনিয়র আজকে খেলা হচ্ছে তাদের বাইরে যদি খেলতে যাই তাহলে সিনিয়রদের এজ হচ্ছে সিক্সটি ফাইভ, তখন তাদেরকে সিনিয়র বলা হচ্ছে। ইন্ডিয়াতে কিন্তু তাদেরকে বলা হচ্ছে সিক্সটিতে সিনিয়র। আমরা কিন্তু সিনিয়র, আমি চৌষট্টি দাঁড়িয়ে সিক্সটি, আমি সিনিয়র নয়, কিন্তু আমাকে ওপেনে খেলতে হচ্ছে। সেই জন্য এর মেন্টাল এজটা অনেক বেশি, আর মাথাতে অনেক দক্ষতাটা অনেক বেশি।
We are very nice to see you around, and very I am very much thankful to your channel for giving a publicity to bridge in particular, because we need to, we are very much uh, instrumental in bringing forward the awareness of this game. This game is one of the very good mathematical game which can improve the ability in children, and college students also can be helped with this if they play this game.
Many school children and of course college children who take bridge, their performance in other subjects increases automatically. So the, it develops a brain activity because it's a mental game. And in India or most of our uh, Eastern countries, cards have a very bad reputation. So that is one point which goes against us, that parents, when they see their children with playing cards, they get very annoyed. <laughs> So I hope we get over that, explain to the children, uh, to the parents. Whenever we want to teach children, first we have to teach the parents that it is not gambling or anything bad. It's one of the best mind sports in the world. And it will help your child in many other spheres, in his studies. And then elder children, same thing. And once they pass out, fortunately, since the last few years, this has been recognized by S A I, Sports Authority of India and Government of India. And in most of the government jobs, which are in the reservation quota for sports quota, bridge is included in that. So if we can publicize that, more and more students might take up bridge.
Bureau report, channel ten. শহর কলকাতা ঝাঁ চকচকে হলেও প্রদীপের নিচে অন্ধ।